বিসমিল্লাহির রহমানির রাহিম। নান্দনিক জীবনী মূল লক্ষ্য নাজমুল টিভি ভিন্ন ধারায় শিক্ষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য ও জীবনের কথা বলে। সুপ্রিয় ভিউয়ার্স, ঐতিহ্যবাহী শিকারপুর গ্রামের কৃতি সন্তান আমার বন্ধুবর লায়ন এম.এ. সোহেল আহমদ মৃধা দৈনিক মাতৃছায়া পত্রিকার প্রধান সম্পাদক নির্বাচিত হওয়ায় আমাদের শিকারপুর গ্রামের সর্বস্তরের জনসাধারণের পক্ষ থেকে তথা শিকারপুর গ্রামের প্রাণের স্পন্দন নাজমুল টিভির পক্ষ থেকে ওনাকে আন্তরিক, লায়ন এম.এ. সোহেল আহমদ মৃধাকে আন্তরিক অভিনন্দন, প্রাণঢালা শুভেচ্ছা। ওনার সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনা করছি। আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।